জানো তো আজকে কি বানাচ্ছি? আজকে বানাচ্ছি সবার পরিচিত আমাদের ছোটবেলা থেকে যে খাবারটার সঙ্গে সেই খাবারটাই কিন্তু আজকে বানাচ্ছি। বলো তো তোমরা কি বানাচ্ছি? তো আমি বলে দিই, আমি বানাচ্ছি আজকে বাবুজি কেক, যেটা খুব খেতে পছন্দ করি আমি। আর আমি না এবার বড়দিনে 25শে ডিসেম্বরে আমি কেক বানাতে পারিনি, আমার শরীর ভালো ছিল না, তাই জন্য কেকটাও বানাতে পারিনি, তাই বানিয়ে নিচ্ছি আজকেই কেকটা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফার্স্টে আমি 2 কাপ ময়দা দিলাম, তারপরে দিয়ে দিলাম 1 চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার। তো এই দুটো জিনিস কিন্তু অবশ্যই লাগবে, আর ময়দা, এইগুলো ছাড়া কিন্তু কেক একদমই হবে না। তো দেখো আমি এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে চেলে নেব। তারপরে কিন্তু একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে 2-3 বার করে চেলে নিলে তো কোনো কথাই নেই, আরও সুন্দর হবে কেকটা। তো দেখো আমি একবারই চেলে নিলাম ভালোভাবে।
এখনও পর্যন্ত কিন্তু তোমাদের অনেকেরই ধারণা আছে যে বাড়িতে কেক বানালে কিন্তু ভালো হয় না, কিন্তু আমি কিন্তু অনেক কেক বানিয়েছি এতদিনে, আমি প্রায় অনেক কেক বানিয়েছি, আর আমার কাছে বাড়ির বানানো কেকটাই না অনেক টেস্ট হয়। আর এটা বানালে কিন্তু মাইক্রোওভেন ছাড়াও বাড়িতে উনুন থাকলে, কাঠের উনুন বা গ্যাসে সব কিছুতেই করা যায়। তাই জন্য আমি সব রকম সুবিধার জন্য এইভাবেই তোমাদের করে দেখাচ্ছি। তারপরে দেখো আমি যে কাপটাতে মেপেছিলাম চিনি, সেই কাপটাতেই কিন্তু 1 কাপ চিনি দিয়ে দিলাম, মানে 2 কাপ ময়দার জন্য আমি 1 কাপ চিনি দিলাম। তারপরে দিয়ে দিলাম দুটো ডিম, তারপরে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এটা কিন্তু সব রকম মুদিখানার দোকানেই পাওয়া যায়। এইটা দিয়ে ভালো করে আমি বিটারের সাহায্যে এটা ফেটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু চামচি বা হ্যান্ড বিটারের সাহায্যেও এটা ফেটিয়ে নিতে পারো। হয়তো একটু বেশি সময় লাগবে, কিন্তু ঠিক জিনিসটা কিন্তু একই হবে। আর এই দেখো সোনা তো পাশে দিয়ে দুষ্টুমি করেই যাচ্ছে, বলছে ও করবে ও করবে, একবার ওর সুইচ অফ করে দিচ্ছে, একবার অন করে দিচ্ছে। আর দেখো যে আমি 1 কাপ চিনিটাকে মিক্সারে গুঁড়ো করেছিলাম, সেটা তো কিন্তু আমি অল্প অল্প করে দিচ্ছি, আর এটা আমি মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এটা মিশাতে হবে একটু ভালোভাবে স্লো স্লো করে, খুব তাড়াহুড়ো করলে কিন্তু এটা ভালো হবে না, একবারে দিয়ে দিলে কিন্তু এটা দলা পেকে যেতে পারে। তো দেখো আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছিলাম আর এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম। আর তোমরাই বলো এমন কোনো জিনিস আছে যেটা চেষ্টা করলে হয় না? অবশ্যই হয়, সব কিছু চেষ্টা করলে কিন্তু হয়। তারপরে দেখো আমি কিন্তু একটু বাটার দিয়ে দিলাম, অল্প ছোট একটা বাটার দিয়ে দিলাম, সেটা দিয়েও ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে আমি না যখন প্রথম প্রথম কেক বানাতাম তখন কেমন হতো জানো, গোলা রুটি খেয়েছো কখনো? গোলা রুটির মতো হতো সেম। তো আমি আগে খুব কষ্ট পেতাম যে এত কিছু করে সব কিছু দেখে ইউটিউবে কত টিউটোরিয়াল দেখে তাও আমার কেন এরকম হতো, ফুলতো না। কিন্তু এখন না আমার কেকটা অনেকটাই পারফেক্ট হয়। তো তোমরাও কিন্তু ট্রাই করো। এবার কিন্তু আমি ওই চেলে রেখেছিলাম যে ময়দাগুলো, সেইগুলোও কিন্তু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম ওই ব্যাটারটার সঙ্গে। এটাও কিন্তু অল্প অল্প করে দিয়ে দিতে হবে, একবারে আবার দিয়ে দিও না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। আর তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তারপরে দেখো আমি গুঁড়ো দুধটা দিতে ভুলে গেছিলাম, মানে পাশে সবাই এত কথা বলছিল কি বলবো।
তাই জন্যে সব কিছু গুলিয়ে যাচ্ছিলো যেন। এগুলো না নিরিবিলিতে ভালো হয়, কিন্তু কি করব, বাইরে বসে করলে আলো তো আমাদের ঘরে না অন্ধকার, মানে লাইটের প্রবলেম আছে, একটু লাইটটা বেশি একটা উজ্জ্বল না, তাই জন্যে ভিডিও করতে প্রবলেম হয়। আর এই দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে, বেশি একটা ঘন হবে না, বেশি একটা পাতলা হবে না। তারপরে দেখো আমি এই হার্ট শেপের কেক মোল্ডটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। যাই হোক, আমার ব্রাশ হারিয়ে গেছে, কোথায় খুঁজে পাচ্ছি না। আমি হাত দিয়ে তেল মাখিয়ে নিয়ে একটু ময়দা দিয়ে ড্যাব ড্যাব করে চারিদিক দিয়ে লাগিয়ে নিলাম। এবার দেখো এখানে কিন্তু আমি কেকের ব্যাটারটা ঢেলে দিলে কিন্তু আর কোনো নিচে বাটার পেপার টেপার কিছুই দিতে হবে না, সব এটাতেই হয়ে যাবে। আমি এই মোল্ডটার মধ্যে ঢেলে দিলাম কেকের এই ব্যাটারটা। তারপরে দিয়ে দিলাম একটা চাটুতে আমি এই বালি দিয়ে দিলাম, তোমরা চাইলে কিন্তু লবণও দিতে পারো। আমি এই বালিটাতেই সব বেক করি, সব ধরনের জিনিস বেক করি। তো দেখো ভালো করে আমি একটু ড্যাব ড্যাব করে নিয়ে একটু ভিতরে বাবলগুলো যাতে না থাকে, তারপরে একটা স্ট্যান্ড দিয়ে ওর ওপরে দিয়ে আমি ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। আর কিন্তু আমি 10 মিনিটের মধ্যে আর ঢাকনা খুলবো না। এই 10 মিনিট বাদে এসে দেখি আমার কেকটা অনেকটা ফুলে উঠেছে। আর আমি বসে অপেক্ষা করছিলাম। আর কেক বানানোর ক্ষেত্রে না জালটা ঠিকঠাক না দিলে ভালো হবে না, একদিকে ফুলবে একদিকে ফুলবে না কেক, তাই জন্যে ধীমে ধীমে জালটা দিতে হবে। আর গ্যাসে করলে তো কোনো কথাই না, কাঠে করেছিলাম যে যাতে আমার একটু লাল লাল পছন্দ, একটু লাল লাল হবে ওপরে যাতে, তাই জন্যে। এবার আমি দেখো একটু ঠান্ডা করে এবার নামিয়ে নেব, এটা তোমাদের দেখাবো নামিয়ে যে কতটা সুন্দর হয়েছে। আর হ্যাঁ, নামানোর আগে তোমরা কিন্তু কাঠির সাহায্যে দেখে নিও ভিতরে কাঁচা আছে কি না। তো দেখো আমার চারিদিকটা কতটা ফুলে উঠেছে, আমি ব্যাটার দিয়েছিলাম কোনটুকুনি আর দিয়ে ফুলে কতটা হয়েছে দেখো। আর কেকটা কিন্তু খেতেও অনেকটা সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে আমি না ক্রিম দিয়ে কিছু পারি না, ওইটা শেখার অনেক ইচ্ছা আছে যে ক্রিম দিয়ে কিভাবে কেক ডেকোরেশন করে। আর জানো তো আমি এই কেকটা কাটার সময় ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম, কতটা খারাপ লাগছিল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, বাই।